উম অনেক সকাল হয়ে গেছে, রাইসা আপি দেখি এখনো ঘুমাচ্ছে। কত বেলা হয়ে গেল, রান্না করতে হবে না? ডাকি রাইসা আপিকে। এই রাইসা আপি, রাইসা আপি ওঠো, অনেক সকাল হয়েছে।
কি রে, কি হলো, ডাকছিস কেন?
অনেক সকাল হয়ে গেছে, তুমি এখনো ওঠোনি? দেখো কত বেলা হয়ে গেছে।
আজকে এত বেলা হয়ে গেল?
হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে, আমার তো অনেক ক্ষুধাও লেগেছে। দেখো তো কি রান্না করা যায় সকালে।
আচ্ছা দাঁড়া, দেখছি ঘরে কি আছে।
দেখো আমার অনেক ক্ষুধা লেগেছে।
আল্লাহ, ঘরে তো কিছুই নেই।
কি কিছুই নেই ঘরে?
তোকে এখন আমি কি খেতে দিব?
হুম, কি খেতে দিব আমাকে? আমার তো অনেক ক্ষুধা লেগেছে।
আচ্ছা দাঁড়া, কালকে রাতে আমি ভাতগুলো পানি দিয়ে রেখেছিলাম, এখন তুই পান্তা ভাত খা, তারপর আমি বাজারে যেয়ে দেখছি কি পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে, পান্তা ভাতই দাও আমাকে।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া দেখি তো কোন পাতিলে জানি রেখেছিলাম। এই যে ভাতটা পেয়ে গেলাম। এখন মিষ্টিকে বেড়ে দিই, বেড়ে দেই তাড়াতাড়ি, অন্য আবার খিদে পাবে। এই যে দিয়ে দিলাম, এখন ওকে দিয়ে আসি। এই নে মিষ্টি, তোর পান্তা ভাত।
মরিচ দিলা না আমাকে?
বাসায় মরিচ নেই, এর জন্য তোকে দিতে পারিনি।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাই।
আচ্ছা খা, আমি এখন বাজারে গেলাম। ঝুড়িটা যেন কোথায় নিয়ে যাই। এই যে ঝুড়িটা, এখন চলো বাজারে যাই।
এ নিয়ে যাও, নিয়ে যাও, মাছ নিয়ে যাও, ফল নিয়ে যাও, টাটকা টাটকা মাছ এনেছি, ফল এনেছি।
কি গো, তোমার মাছ কত করে?
একদম দুইশো টাকা কেজি।
এত দাম কেন, একটু কমিয়ে রাখো।
না, কমানো যাবে না, পুরো তিন কেজি ওজনের মাছ এটা।
না, একটু কমিয়ে রাখো, পাঁচশো টাকা দিব নে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান মাছ।
দেন। ফলগুলো কত করে?
ফল কি আপনি ঝুড়ি সহ নিবেন?
হ্যাঁ, আমি ফলগুলো ঝুড়ি সহ নিব।
ঝুড়ি সহ নিলে আপনি একশো টাকাই দিন।
আচ্ছা দাও।
ঠিক আছে, নিয়ে যান। আবার আসবেন কিন্তু বাজার করতে আমার দোকানে।
আচ্ছা আসবো আপনার দোকানে।
ঠিক আছে।
বাজার করা শেষ, এখন তাড়াতাড়ি বাসায় যাই, মিষ্টি তো আবার খাবে। বাসায় চলে আসলাম, এখন তাড়াতাড়ি আমি রান্না করি। এই দেখ মিষ্টি, কত বড় রুই মাছ এনেছি। তোর না অনেক রুই মাছ পছন্দ?
হ্যাঁ, আমার তো অনেক রুই মাছ পছন্দ। তুমি পুরো মাছটাই একবারে ভাজি করবা, ঠিক আছে?
ঠিক আছে, আমি এখন রান্না বসি, তুই তাড়াতাড়ি খেয়ে ফেল।
হ্যাঁ, আমার খাওয়া শেষ, বাটিটা নিয়ে যাও। তুমি দেখি ফলও কিনে এনেছো।
হ্যাঁ দেখ তোর পছন্দের ফল এনেছি, দেখ কি কি এনেছি।
আমি একটা কলা খাই তাহলে।
আচ্ছা খা, এই নে তোর কলা।
ঠিক আছে, আরগুলো নিয়ে যাও।
আচ্ছা এখন আমি মাছটা কেটে ফেলি তাড়াতাড়ি। বটিটা নিয়ে নিলাম, আগে মাছের আঁশটা ছাড়িয়ে নে। এই তো আমার আঁশ ছাড়ানো শেষ, এখন এটা আমি ভাজি করব। চলো এখন মাছটা এখন ভাজি করতে হবে। আগে আমি চুলার ভেতর খড়িগুলো দিয়ে দিব। খড়িগুলো দিয়ে দিলাম। এখন আমি রান্না করব এই প্লেটটায় মাছ। প্রথমে এটাতে হালকা একটু তেল দিয়ে নিলাম। তেলটাকে কিছুক্ষণ গরম করব। এখন আমি এই বড় মাছটা দিয়ে দিব এটার ভেতর। এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিব। এখন আরেক পাশটা আমি সুন্দর করে ভেজে নিই। আর এই দেখো আমার মাছ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা নিভিয়ে নিব। এই যে এখন আমি মিষ্টিকে খেতে দিব এই প্লেটটায় করে। এই নে মিষ্টি, তোর মাছ ভাজি। দাঁড়া তোকে আমি খাইয়ে দে, তুই তো আবার কাঁটা বেছে খেতে পারবি না।
হ্যাঁ, তুমিই খাইয়ে দাও আমাকে, আবার কখন কাটা বিঁধে যায় গলায়।
হ্যাঁ দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি কাঁটা বেছে। এই রে খেয়ে দেখ তো কেমন হয়েছে।
হুম, অনেক মজা হয়েছে মাছটা। তুমিও খাও, তুমিও তো সকালে কিছুই খাওনি, বাজারে চলে গিয়েছিলে।
আচ্ছা দাঁড়া খেয়ে দেখছি কেমন মজা হয়েছে। উম মাছটা আসলেই মজা হয়েছে রে মিষ্টি।
হ্যাঁ, তাহলে আমি এখন স্কুলে চলে যাই।
আচ্ছা তুই স্কুলে যা, তোর তো আবার স্কুলের দেরি হয়ে যাবে।